আর দীপ মণ্ডলের স্মৃতি উদ্দেশ্যে আহ, যে তার শুভ সূচনা হয়ে গেল, কি বলবে?
খুব ভালো লাগছে যে কাদা ছাত্র যুব সংঘ এরা ভলিবলের মতো একটা মানে ভলিবল খেলাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে এবং এখানে টুর্নামেন্টটা করছে। আমি এদের সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। ভলিবল খেলা মধ্য দিয়ে শরীর চর্চা, দেখুন চ্যাম্পিয়ন হওয়াটাই সবসময় বড় কথা নয় বা বড় প্লেয়ার হওয়াটাই বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে খেলাধুলোর মধ্যে থাকা, শরীর চর্চার মধ্যে থাকে, শরীর মানে খেলাধুলোর মধ্যে থাকলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, কাজকর্ম ভালো হবে। তো সেই প্রচেষ্টা এরা করেছে, এদেরকে ধন্যবাদ জানাই।
আর নিউ টাউনে দেখা যাচ্ছে এই কিছু খেলা আছে যেগুলো পিছিয়ে গেছে, সেই খেলাগুলোকে আবার নতুন করে উজ্জীবিত হচ্ছে সেই খেলাগুলো।
এটাই তো আমরা আমরা যারা জনপ্রতিনিধি, এটাই তো আমাদের কাজ, যে কোথাও ক্যারাম খেলা হবে, কোথাও কবাডি খেলা হবে, কোথাও ভলি খেলা হবে, কোথাও ক্রিকেট হবে, কোথাও ফুটবল হবে, যে হকি হবে। এই যে
যে এই খেলাগুলোকে আমরা আবার নতুন করে
অবশ্যই আমরা আমরা চেষ্টা করব যে প্রথম কথা আমাদের প্রথম টার্গেট হচ্ছে যুব সমাজকে মাঠমুখী করা এবং সেই মাঠমুখী করে তারপরে কিছু প্লেয়ার তৈরি করা, সে বিভিন্ন খেলাধুলো। সবসময় যে পড়াশুনো করে বড় মানুষ হতে হবে তা না, পড়াশুনো তো অবশ্যই করতে হবে, পড়াশুনোর সাথে সাথে খেলাধুলো করতে হবে।
মোবাইল মুখী হয়ে যাচ্ছে বাচ্চারা,
এটাই হচ্ছে বাবা, মাঠ মাঠমুখো হলেই মোবাইল থেকে বেরোবে, আর মাঠমুখো না হলেই তার হাতে মোবাইল থাকবে, ফেসবুক হোয়াটসঅ্যাপে ঢুকে থাকবে। এর জন্য যুব সমাজকে বাঁচাতে গেলে মাঠমুখো করতে হবে।
হচ্ছে এবং একটি ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন এবং তোমরা
দাদা, কি বলবে আজকে এই শুভ সূচনা হয়ে গেল খেলা?
দেখুন, কাদার এই যে ভলিবল টুর্নামেন্ট সচরাচর আমাদের এই নিউটাউন এই চত্বরে, বিশেষ করে আমাদের এই আমরা নিউটাউনের লাস্টের দিকে থাকি, এদিকটাতে ভলিবল টুর্নামেন্ট হয় না।
দুজনে স্মারকটা দিয়ে তোমরা ধরো দুজন হচ্ছে, সকলে একটা হাত তালি। আমরা।
আমরা সাধারণত ফুটবল, ক্রিকেট এই সমস্ত নিয়ে থাকি, কিন্তু এই কাদাতে এসে যে ভলিবল টুর্নামেন্ট এটা খুব ভালো। এবং এখানকার যারা ছেলেরা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এই কারণে যে হারিয়ে যাওয়া খেলা সেটাকে ওরা উজ্জীবিত করেছে।
শুভ সূচনা হয়ে গেল ভলিবল খেলার, কি বলবে এ নিয়ে?
দেখুন, আজকে যে দীপমণ্ডলের স্মৃতি উদ্দেশ্যে যে ভলি টুর্নামেন্ট আমরা ছাত্র যুব সংঘের পক্ষ থেকে আয়োজন করেছি, সেই আয়োজক হিসাবে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য মাননীয় আফতাবউদ্দিন মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের রাজারহাট পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ মাননীয় তপন মণ্ডল মহাশয় এবং উপস্থিত আছেন রাজারহাট পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ আব্দুল জব্বার মোল্লা মহাশয় এবং আরও বিশিষ্টগণ উপস্থিত এখানে আছেন।
মোহাম্মদ আফতাবউদ্দিন, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য এবং তপন মণ্ডল, রাজারহাট পঞ্চায়েত সমিতির তিনবারের কর্মাধ্যক্ষ। সকলের সাথে প্লেয়ার পরিচিত হচ্ছেন। সকলেই সুন্দর প্রতি ম্যাচ সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সকলে খেলবেন এই অঙ্গীকারে সকলেই আবদ্ধ। কাদা গ্রামে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি সকলকেই।
আজকে যে ভলি টুর্নামেন্ট, আমরা বিগত তিন চার বছর মতো আমরা এই ভলি টুর্নামেন্ট দিয়ে আসছি।
সব খেলা ভালো পারে, আজকে মাঠেই ভালোভাবে খেলবে এবং এই দিক দিয়ে একটি বল মারবে।
এই টুর্নামেন্ট আমরা দেখেছি আমাদের এতদা অঞ্চলে সেইভাবে এই ভলি টুর্নামেন্টকে কেউ সাফল্য দিতে পারে না। তা সেই আমাদের ভলি টুর্নামেন্টটা আমরা সেইভাবে আমরা আজকে আমরা দিয়েছি যাতে আমাদের এই ভলি টুর্নামেন্টটা যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এবং এতদা অঞ্চলে যে ভলি টুর্নামেন্টটা যে হারিয়ে যাচ্ছে, যে আমরা দেখতে পাচ্ছি না। আমি তো চাঁদপুর অঞ্চলের কাদা গ্রামের বাসিন্দা হিসাবে আমি মনে করি যে আজকে যে ভলি টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি সেই আয়োজনটা আমাদের খুব সুন্দরভাবে সম্পূর্ণ হবে এবং এই ভলি টুর্নামেন্ট দেখে আগামী দিনে আরও চাঁদপুর অঞ্চলের বিভিন্ন জায়গায় যাতে এই ভলি টুর্নামেন্ট মানে অনুষ্ঠিত হয়, আমি তার জন্য প্রতিটা অঞ্চলের বা প্রতিটা গ্রামের মানুষকে আমি বলবো যে এই ভলি টুর্নামেন্টকে এগিয়ে নিয়ে আসুন। যে ভলি টুর্নামেন্ট যেটা আমাদের মানুষের কাছ থেকে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই হারিয়ে যাওয়াটাকে আমরা এগিয়ে নিয়ে আসতে পারি। এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আফতাব ভাই এবং মাননীয় তপন মণ্ডল বলে গেছেন যে মানুষের যে ফোন, যে ফোন মানুষকে যে কত বিপদের মুখে ফেলে দিচ্ছে, সেই ফোন থেকে মানুষের কে মানে বাঁচাতে গেলে একমাত্র মানুষকে খেলাধুলার মধ্যে আনতে হবে। সেই খেলা হচ্ছে কি একমাত্র ভলি খেলা আছে, ক্রিকেট খেলা আছে, ফুটবল খেলা আছে, ক্যারাম খেলা আছে, ব্যাডমিন্টন আছে, বিভিন্ন খেলা আছে। সেই সব খেলার মধ্যে মানুষকে, ছোট ছোট বাচ্চাদেরকে এবং যারা গার্জেনরা আছেন তাদেরকে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে, ছাত্র যুব সংঘের পক্ষ থেকে আমরা তাদেরকে আমরা অনুরোধ জানাবো যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে যতটা পারবেন মোবাইল ফোন থেকে একটু দূরে রাখবেন এবং সেই মোবাইল ফোন যে মানুষের কতটা জীবনের ক্ষতিকারক হিসেবে আজকের জীবনে দাঁড়িয়ে যাচ্ছে সেটা আমরা মানে বিভিন্ন হসপিটালে, ডাক্তারখানা আমরা গেলে দেখতে পাই যে ছোট ছোট বাচ্চারা এই ফোন ঘাঁটার ফলে কিভাবে আক্রান্ত, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছে। তাই যাই হোক, মানুষের খেলাধুলা হচ্ছে শরীর সংগঠিত করে, খেলাধুলা মানুষের শরীরকে উজ্জীবিত করে, খেলাধুলা মানুষের শরীরকে সুন্দরভাবে গড়ে তোলে। তা সেই খেলাধুলার মধ্যে মানুষের আসতে হবে এবং বিভিন্ন খেলার মধ্যে মানুষকে নিয়োজিত থাকতে হবে। এবং গার্জেনদেরকে বলবো যারা এইসব খেলার মধ্যে বাচ্চাদেরকে নিয়োজিত করুন। এবং আমাদের পাশে আকন্দকেশ্বরী মাঠ নতুন কোচিং সেন্টার শুরু হয়েছে, ফুটবলের কোচিং সেন্টার, যে সকল বাচ্চারা ফুটবল খেলতে আগ্রহী আছে এবং সেই সব গার্জেনদের বলবো যে আপনারা তপন মণ্ডল মহাশয় এবং আমার সঙ্গে যোগাযোগ করলে আমি সেই কোচিং সেন্টারের সঙ্গে কথা বলে আপনাদের বাচ্চাদেরকে সেই কোচিং সেন্টারে ভর্তি করে দিতে পারবো।
আপনি বললেন ভলিবল খেলাকে প্রাধান্য দিচ্ছে না এখনকার মানুষ, যার কারণে ভলিবল খেলা পিছিয়ে যাচ্ছে। এমনই বহু খেলা পিছিয়ে যাচ্ছে, যেরকম কবাডি, ব্যাডমিন্টন, আগে প্রচুর খেলা ছিল গ্রাম বাংলার, খো খো, বউ বসন্ত, এরকম প্রচুর খেলা ছিল। সেই খেলাগুলোকে এখন দেখাই যায় না, ঠিক আছে। তো সেই ব্যাপারে কোনো ভেবে দেখেছেন যে ওই খেলাগুলোকেও কিভাবে উজ্জীবিত করা যাবে?
সেটা তো আমাদের সকলের মানে উদ্যোগ নিতে হবে। যেসব খেলাগুলো হারিয়ে যাচ্ছে মানুষের শরীর থেকে, আগে আমরা দেখেছি ছোটোবেলায় আমরা কবাডি খেলেছি, ছোটোবেলায় বউ বসন্তী খেলেছি, ছোটোবেলায় গোল খেলেছি, মানে গন্ডির ভেতরে দাঁড় করিয়ে কিছু দুটো টিম বানিয়ে আমরা গোল খেলেছি, এই মাঠেই আমরা গোল খেলেছি ছোটোবেলায়।
হচ্ছে সকলে একটা হাততালি। আমরা মোহাম্মদ আফতাবউদ্দিন, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য এবং তপন মণ্ডল, রাজারহাট পঞ্চায়েত সমিতি তিনবারের কর্মাধ্যক্ষ।
মানে এইসব খেলাগুলো বা ক্যারাম খেলা, আমাদের ক্যারাম খেলা আমাদের ক্যারাম খেলা আগে হতো, এখন সেই রকমভাবে ছেলেপিলে ক্যারামের প্রতি আসক্ত হচ্ছে না বলে ক্যারাম খেলা যদিও হচ্ছে না, কিন্তু আমাদের মাঠে মোটামুটি ছেলেরা ভলি টুর্নামেন্ট থেকে শুরু করে ক্রিকেট থেকে শুরু করে যে মিনি ক্রিকেটটা এখন চলছে, আগে আমরা দেখেছি আমাদের বড় টুর্নামেন্ট ক্রিকেট বড় বড় টুর্নামেন্ট হতো আশেপাশে অঞ্চলের মাঠগুলোতে আমরা দেখেছি বড় বড় টুর্নামেন্ট ক্রিকেট টুর্নামেন্ট হতো, কিন্তু ফুল হান্ড্রেড টুর্নামেন্ট, সেই ফুল হান্ড্রেড টুর্নামেন্টগুলো আমরা এখন আর দেখতে পাচ্ছি না।
সকলের সাথে প্লেয়ার পরিচিত হচ্ছেন। সকলেই সুন্দর, দুটি ম্যাচ সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সকলেই খেলবেন এই অঙ্গীকারে সকলেই আবদ্ধ। কাদা গ্রামে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি সকলকেই। সব খেলা ভালো পারে, আজকে মাঠেই ভালোভাবে খেলবে এবং এই দিক দিয়ে একটি বল মারবে।
এখন দেখতে পাচ্ছি সব হাফ হান্ড্রেড টুর্নামেন্ট হচ্ছে এবং সেই বড় ফুটবলের জায়গায় মিনি ফুটবল।
ভলিবল টুর্নামেন্টটাকেই বেছে নিলেন কেন?
ভলি টুর্নামেন্টটা আমরা বেছে নিলাম যেহেতু আমাদের আমাদের এখানে কিছু ছেলে আছে, তারা ভলি টুর্নামেন্ট দীর্ঘদিন ধরে তারা প্রশিক্ষণ নিয়েছে।
এখানকার খেলোয়াড়
শিখরপুর সারিবাগান যে একটা ক্লাব আছে, সেই ক্লাবের ওখান থেকে তারা দীর্ঘদিন প্রশিক্ষণ নিয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা খেলতে যায়।
মোহাম্মদ আফতাবউদ্দিন, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য এবং তপন মণ্ডল, রাজারহাট পঞ্চায়েত সমিতি তিনবারের কর্মাধ্যক্ষ।
যেরকম দীপক মণ্ডল আছে, সাহেব মণ্ডল আছে, দীপ আছে, শোভন আছে, আরও অনেকেই ছাত্র যুব ছেলেরা আছে, তারা বিভিন্ন জায়গায় তারা খেলতে যায় এবং তারাই হচ্ছে গিয়ে তাদের উদ্যোগ নিয়ে আজকে এতটা ছেলে সংগঠিত হয়েছে এবং এতটা ছেলেকে নিয়ে তারা ভলি টুর্নামেন্ট করছে।
সকলের সাথে প্লেয়ার পরিচিত হচ্ছেন। সকলে সুন্দর, দুটি ম্যাচ সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সকলেই খেলবেন এই অঙ্গীকারে সকলেই আবদ্ধ। কাদা গ্রামে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি সকলকেই।
সেই সঙ্গে আমি আমরাও গ্রামের মানুষ হিসাবে তাদের পাশে আছি এবং আগামী দিনেও তারা যাতে আগিয়ে নিয়ে যেতে পারে এই ভলি টুর্নামেন্ট, তার জন্য যে যত রকম সহযোগিতা আছে আমরা তাদেরকে করে থাকি।
সব খেলা ভালো পারে, আজকে মাঠেই ভালোভাবে খেলবে এবং এই দিক দিয়ে একটি বল মারবে।
আপনার নাম?
আমি শান্তি মণ্ডল, গ্রামের একজন দক্ষ নাগরিক।